আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি মনোহরদী বাস স্ট্যান্ড চলে আসছি। এটা বাস স্ট্যান্ড এখানে ফ্লাইওভার করতেছে। এই রুটটা চলে গেছে Dhaka, Dhaka Kishoreganj route, high route. এখন বাস স্ট্যান্ড থেকে আমি মনোহরদী বাজারের ভিতরের দিকে চলে যাব। দেখেন টেম্পো স্টেশন, এটা কি বাজারের রুট? ভিতরে ভিতরে এটা হ্যাঁ, সবার ছবি তুলতাছি, সবার ছবি তুলতাছি। দেশে ইয়ে সিএনজি স্টেশন, এখান থেকে আপনারা সিএনজি দিয়ে বিভিন্ন এলাকায় যাইতে পারবেন। এই চালাক চর ইয়া, এটা হচ্ছে বা এটা দেখেন ফ্লাইওভার করতেছে এখানে, বিশাল বড় কর্মযোগ্য এখানে ফ্লাইওভার করতেছে। এটা হচ্ছে মনোহরদী বাস স্ট্যান্ড। এই এখান থেকে আপনারা এটা ঢাকা রাস্তা রুট, এটা অনেক আগের রুট, হাইওয়ে যে ঢাকা কিশোরগঞ্জ যে মনোহরদী, এই রুট আগে আর চাপা ছিল রুটটা, এখন আর অনেক বড় করতেছে। এই পাশ ওই পাশ ওটি দেখাইতেছে আপনাদের, দেখেন কত বড় করতেছে রুটটা। এটা বাস স্ট্যান্ড। ভিতরের দিকে যাবো একটু। এটা দেখেন আশেপাশে ঘরগুলো অনেক সুন্দর করছে। বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ড প্রায় ময়মনসিংহ রোডের মতোই বড় হাই রোড, কিশোরগঞ্জ রোড তো এটা। এই পাশ দিয়ে হচ্ছে, দেখেন কত সুন্দর লাগতেছে না। এখন বাজারের ভিতরে যাবো, এটা সামনে যেতেছি তো মনোহরদী বাস স্ট্যান্ড। মানে এখানে যারা আসবেন মনোহরদী থেকে বিভিন্ন ঢাকা যাইতে পারবেন, কিশোরগঞ্জ যাইতে পারবেন, কোট্টাদি যাইতে পারবেন, চালাকচর যাইতে পারবেন। এই চালাকচরের অটো সিএনজি এগুলি। আমি চালাকচর থেকে আসছি। এইখান দিয়ে রাস্তার পাশে বিভিন্ন দোকান দোকান আছে, এখানে বিভিন্ন বিএনপির কার্যালয়, ওই নবম সংহতি দিবসের বিএনপির কার্যালয়, এটা বাস স্ট্যান্ডের ভিতরে কার্যালয় করে রাখছে। সামনে যাইতাছি ভিতর দিয়ে, ফলের দোকান বাজারের ভিতরে। দেখেন এখন আমি ভিতরের দিকে যাব, মনোহরদী বাজারের ভিতরের দিকে যাবো। এখন বাস স্ট্যান্ড পাড়িয়ে চলে আসছি তো, বাস স্ট্যান্ড মোড়, এটা এই মোড়ে চলে গেছে ভিতরের দিকে, বাজারের দিকে। আমি এখন বাজারের দিকে যাবো, হাঁটতে হাঁটতে যাই কতটুকু যাওয়া যায়। মোটামুটি অনেকখানি এলাকা জুড়ে মনোহরদীতে। মনোহরদী একটা ইয়া পৌরসভা, এটা পৌরসভা। এখানে গ্যাস সার্ভিস সবই আছে, গ্যাস টেস থেকে শুরু করে সবই আছে এখানে। নরসিংদী জেলা, নরসিংদী জেলা মনোহরদী থানা, কিন্তু মনোহরদী এখানে পৌরসভা, এটা পৌরসভা। এখানে আবার কি করতেছে, কিসের অফিস, বাংলাদেশ টেলিকমিউনিকেশন, ও টেলিকম বিটিসি এর কার্যালয় এটা, নদীর পাশে এটা বিটিসি এর কার্যালয়, সামনে দেখা যাইতেছে।
বিটিসিআর কার্যালয়, এটা বিটিসিএল এর কার্যালয়। এটা এই তো ভালোই লাগতেছে মনোহরদী, কিন্তু এই রুটটা থানা পড়বো সামনে গেল মনোহরদী মোটামুটি ভালো বড় বড় ইয়া গ্যাস ট্যাস আছে তো এখানে, ফ্যাক্টরি নাই, কোনো ফ্যাক্টরি নাই, মোটামুটি ভালো দেখলাম, ঘুরলাম যে ভালোই লাগতেছে মনোহরদী। এদিক দিয়ে থানা রুট না এটা, থানা রুট না এটা, এখন কতটুকু দূরে থানা? মানে বেশি দূর না, হাঁটতে হাঁটতে আগে ছোটবেলা তো আসছিলাম দেখতে অনেক আগে। মনোহরদী একটা হোমিওপ্যাথি দোকান ছিল অনেক বড়, নুরু ডাক্তারের ঘর না কার ডাক্তারের ঘর, অনেক শুরু থাকতে এখান থেকে ওষুধ দিলাম মনে আছে। এই দোকানের পাশে আগে আগের চেয়ে মনে হচ্ছে মার্কেট টার্কেট ছিল, আগে চেয়ে আরো ডেভেলপ হয়েছে, এই কারণে আসলাম আজকে কয়েকটা জায়গার ভিডিও। মনোহরদী মডেল মসজিদ, থানা, কলেজ, স্কুল কলেজ সবই। এখানে বাজার দেখা যাইতেছে, বাজারের ভিতরে দেখেন মনোহরদী অনেক ডেভেলপ হয়েছে অনেক। এটা হলো সম্ভবত একটা প্লাজা, তার প্লাস এটা স্বাধীনতা প্লাজা, এটা এখানে মার্কেট টাইপের, এটা ভিতরে মার্কেট প্লাজা। এত এখানে তো প্লাজা হয়েছে, বোঝা যেতেছে না, ভিতরে মার্কেট।